করে সংক্ষেপ এতটুকু বলব যে আসলে বাস্তবতা হলো যে আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন যত মাকলুকাজ সৃষ্টি করেছেন এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন আবার আল্লাহ বলতেছেন এই মানুষের ভিতরেই আবার পশুর চেয়েও খারাপ এরপর আল্লাহ বলেন শামুল বাড়িয়া কুত্তা শিয়াল চোয়ারের খারাপ তাও মানুষ তার বাস্তবতা আপনি দেখেছেন বাংলাদেশের ভিতরে যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনায় হাজার হাজার মায়ের কোন সন্তান হারা হওয়া এদেশের টাকা বিদেশে পাচার হওয়া লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসারকে বিলীন করা আজকে মানুষ স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবার মতো এই পরিবেশ না থাকা এটা কিন্তু দায় দায়িত্ব যারা দেশ পরিচালনা করেছে এদের মাথায় কিন্তু বর্তাবে এখন আমাদের সালাউদ্দিন ভাই যে কথা বলছেন যে আপনাদের পক্ষেই তো কথা বললাম করব। আমরা যেটা লক্ষ্য করেছি যেটা করবেন আসলে আমাদের প্রত্যাশা হলো এখনই করার পরিবেশ তৈরি করা কর্ম শব্দ এটা আমাদের ভালো লাগে না কারণ আমরা বিগত দেখেছি এই দেশের ভিতরে আজারের সাথে বাচ্চাদের ভুল ঘুম ভেঙে যায় বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী রাস্তার ভোরে ভোরে যেখানে মাদ্রাসা মসজিদ যেখানে মুসলমান সন্তানদের আল্লাহ শব্দের ধরিতে বাংলাদেশে আজকে সূর্য খেয়ে সূর্য বলে সেই দেশের মধ্যে আজকে নাচ সেটা বাধ্যতামূলক এটা ব্যবস্থা করতে হবে বিশেষ করে আমাদের মাদ্রাসাগুলো তাদেরকে অবহেলা করা হয় তারা তো বাংলাদেশে বড় একটা অংশ বাংলাদেশের মানুষ কিন্তু তাদেরকে দেখা যায় যে এত ধর্মীয় ভাবে তারা সচ্চল এবং সুন্দর হওয়ার পরেও তাদের কোথাও সরকারিভাবে মূল্যায়ন হয় না আমি যে শিক্ষা সেখানে যারা নাকি ধর্মীয়। তাদেরকেও সেখানে গুরুত্ব সহকারে মূল্যায়ন করা তাদেরকে নিয়োগের ব্যবস্থা করা আর হ্যাঁ বলছি তো গানের প্রজ্ঞাপন সহ এরা বাতিল ঘোষণা করতে হবে আর সাথে সাথে ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে আর আমার ভাই সালাউদ্দিন সাহেব যে কথা বলেছেন অন্য দায়িত্ব সেটা কথা বলেছেন যে আমরা যদি ঐক্য থাকতে পারি তো ঐক্য থাকার ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি আমাকে বলবো সকলকে বলবো যে আমরা যেখানে দেখছি ঐক্যমত কমিশন সহ এই দেশকে সুন্দর করার ব্যাপারে যে আলোচনা হয়েছে সেখানে যে সিদ্ধান্তগুলো হয়েছে অফ ডিসেন্ট অনেক জায়গায় রয়েছে তবে সেটা পরে না এখনই বাস্তবায়নের প্রক্রিয়া যদি করতে পারে ঐক্যের একটা মানচিত্র তৈরি হবে বক্তব্যে সেটা কাজে বের হবে আর সাথে সাথে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আর যেহেতু আসরের নামাজ অনেক সবাই হয়ে গেছে আপনার করে এসেছেন আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এক একাকার হয়ে ইসলাম দেশ মানবতার পক্ষে এ দেশ গঠন করার ব্যাপারে